তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও দেখেই বুঝতে পারছো, থাম্বনেল দেখেই যে কোথায় এসেছি আজকে। আজ আমি চলে এসেছি ভবনন্দপুর। বন্ধুরা ভবনন্দপুর সবাই চেনো, এই সামনের দিকটা হচ্ছে কালনা থেকে যারা আসছো, আর এই দিকটা হলো বৈঁচি থেকে যারা আসছো। তো বন্ধুরা এখানে আজকে শনিবার মানে সোমবার বিশাল কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। ফার্স্ট ফিল্ড আছে দুটো বক্স। প্রথমত হচ্ছে সাউন্ড খিলাড়ির ফার্স্ট ফিল্ড বন্ধুরা, 15 ইঞ্চি সেট আপ এবং ধামাকাদার। বন্ধুরা কারো ভিডিও দেখতে পাবে না, সো আমার ভিডিওতেই প্রথম দেখতে পাবে। আর দ্বিতীয় হচ্ছে বন্ধুরা মারাংবুরু সাউন্ড 18 ইঞ্চি। বন্ধুরা এখানে আসতে চলেছে, আমি ঠিক কনফার্ম নাই, কিন্তু খবরটা পেয়েছি কালকে বৈকালে ঢুকবে। আর বন্ধুরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, একদম রোডের গায়েই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মায়েরই পুজো, মা ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। বন্ধুরা কালকে অল সেটের ভিডিও চলে আসবে। আর যারা চেনো না, আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড খিলাড়ির ফার্স্ট ফিল্ড এখানেই ছিল, আগের বছরও এখানেই ছিল যতটা সম্ভব। তো দেখাচ্ছি বিশাল বড় বড় বক্স, 15 ইঞ্চি না কত ইঞ্চি আছে জানি না, তোমরা কমেন্টে জানাবে। বক্স দেখাচ্ছি স্পিকার দেখে। তো বন্ধুরা বিশাল করেছে বক্সটা, দেখে বুঝতে পারছো। আর অনেকটা রাত হয়ে গেছে, তো তোমরাকে দেখাচ্ছি। সিম্পল ডিজাইন করেছে, হয়তো পিছনে আঁকা থাকবে। তোমরাকে পিছনকার ডিজাইনটা দেখাচ্ছি সবুজ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ডিজাইনটা। আর এখানে সাউন্ড খিলাড়ির নিজের ডিজে আছে বন্ধুরা। আর এখানে বক্সগুলো আছে, কালকে অল বক্সের ভিডিও দেবো, তোমাকে দেখাবো কটা কি হাজারের সেটিং। আর ওখানে চোঙগুলো আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বিশাল আকারের বক্স। আর গণেশদা ভিডিও করতে ব্যস্ত, তোমাকে সামনে যেয়ে দেখাচ্ছি। 15 ইঞ্চি স্পিকার আছে বন্ধুরা। তো কালকে চেকিংয়ের ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বাংলা মোটর ভ্যানে বাঁধা হচ্ছে বক্সটা। তো বন্ধুরা আজকে আর চেকিংয়ের ভিডিও দিতে পারবো না, কালকে দেবো। তো বক্স দেখে মনে হচ্ছে বন্ধুরা খতরনাক বাজবে। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে স্টার সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। এটা 12 ইঞ্চি যতটা সম্ভব। হ্যাঁ বন্ধুরা 12 ইঞ্চি বক্স। তো তোমরাকে দেখাচ্ছি কংসারিপুরে স্টার সাউন্ডে আপাতত বক্সগুলো বাঁধার কাজ চলছে। এখানে চোঙগুলো আছে। তো তোমরাকে সামনে যেয়ে দেখাচ্ছি কতটা কি হেলেছে। এটাও বন্ধুরা বাংলা মোটর ভ্যানে, সুরবানি বাদে সব বাংলা মোটর ভ্যানে বন্ধুরা তোমরাকে দেখাচ্ছি।
তো বন্ধুরা পিছনকার ডিজাইনটা দেখিয়ে বলছি যে 15 ইঞ্চি না 12 ইঞ্চি। তো বন্ধুরা এটা 12 ইঞ্চির বক্স, তো বলেছিলাম এটা 12 ইঞ্চি। তো কেমন কি বাজে কালকে দেখাবো তোমরাকে। তো বন্ধুরা এখানে চোঙগুলো আর মেশিনের সমস্ত মেশিনপত্র এখানে রাখা আছে বন্ধুরা। তো দেখাচ্ছি সামনে থেকে কতটা কি ঝুঁকিয়েছে। তো বন্ধুরা সামনে সুরবানি মাইক চেকিং এর কাজ চলছে, তোমরা দেখাচ্ছি কেমন কি বাজছে। সিম্পল বাজছে আপাতত এখন।